Hello guys, I'm Deepan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের আমাদের ইন্ডিয়াতে রিলিজকে নিয়ে, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল রিলিজকে নিয়ে। সো তুফান তো বর্তমানে অবশ্যই বাংলাদেশ কাঁপাচ্ছে এবং বাংলাদেশ থেকে একটা দুর্দান্ত লেভেলের বক্স অফিস কালেকশনস কিন্তু করছে এবং এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। বাট ওপার বাংলার যে সমস্ত সিনেমা আমাদের এপার বাংলাতে মুক্তি পেয়েছে, সেই কটা প্রত্যেকটা সিনেমায় কি বক্স অফিসে সফল হয়েছে বা চূড়ান্ত লেভেলে কালেকশন করেছে, এটাই সব থেকে কিন্তু বড় প্রশ্ন এখন। তার কারণটা হচ্ছে গতবার যখন সুড়ঙ্গ আসে, সুড়ঙ্গ কিন্তু ওপার বাংলাতে একদম সুপার ডুপার হিট ব্লকবাস্টার এবং দুর্দান্ত কিন্তু একটা রিসেপশন পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে এবং ব্যাপক কিন্তু কালেকশন করেছে, এটাকে নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সুড়ঙ্গ যখন আমাদের এপার বাংলাতে মুক্তি পেল এবং সুড়ঙ্গ স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং একটা ভালো মানের কিন্তু সিনেমা ছিল, কিন্তু সুড়ঙ্গ আমাদের এখানে সেই লেভেলে কিন্তু সাকসেসফুল হয়নি বা সেই লেভেলে ব্লকবাস্টার হয়নি। যদিও এসভিএফ কিন্তু এটাকে হচ্ছে ডিস্ট্রিবিউট করেছিল, তো অনেক জায়গায় কিন্তু হলে মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু সুড়ঙ্গ সেই লেভেলে কিন্তু সাকসেসফুল হয়নি। এবং শুধুমাত্র সুড়ঙ্গ নয়, আরও কিন্তু এরকম কিছু কিছু এক্সাম্পলস আছে যেগুলো আমাদের এখানে কিন্তু মুক্তি পেয়েও কিন্তু অতটাও সাকসেসফুল হয়নি। তাহলে কি তুফান আমাদের ওয়েস্ট বেঙ্গলে মুক্তি পেয়ে অতটাও সাকসেসফুল হবে না, বা সাকসেসফুল হওয়ার চান্স কতটা, বা কীভাবে ডিস্ট্রিবিউট করলে এটা সাকসেসফুল হতে পারে, সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন এখন। তার কারণটা হচ্ছে তুফানের হাইপ কিন্তু বর্তমানে বাংলাদেশে যা ট্রিমেন্ডাস লেভেলে কিন্তু রয়েছে এবং আমি চাই তুফান আরও মানে ভালো ভালো কিন্তু ব্যবসা করুক। এবং 28th of June যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলে মুক্তি পাবে তুফান, তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে তুফানের এসভিএফ যেহেতু এটাকে ডিস্ট্রিবিউট করবে, খুব ভালো করে ডিস্ট্রিবিউট করুক এবং all over the West Bengal যাতে করে এই প্রজেক্টটা শো পায়, শুধুমাত্র কলকাতার মধ্যে শোটা সীমাবদ্ধ যাতে করে না হয়। এবং যেখানে শাকিব খানের একটা হিউজ লেভেলের ফ্যান ফলোয়িং আছে এবং আমি একটা ভিডিও দেখলাম ডায়মন্ড হারবারের কিছু কিছু মানে ওইখানে কিন্তু অনেক শাকিবিয়ান্স কিন্তু ভর্তি রয়েছে এবং সেইখানে যদি শাকিব এই তুফানের শো দেওয়া হয় তাহলে কিন্তু ভালো রেসপন্স কিন্তু পাবে অডিয়েন্সের কাছ থেকে, এটাকে নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তো এটাই আমার মেনলি বলার উদ্দেশ্য, তুফানের যাতে করে শো ভালো পায়, শো মানে ভালো করে all over the West Bengal যাতে করে প্রপারলি ডিস্ট্রিবিউট হয় এবং যাতে করে সাধারণ অডিয়েন্স এটাকে দেখতে পারে। এটা যদি হয় তাহলে কিন্তু তুফান মানে মানুষই অ্যাটলিস্ট দেখতে আসবে এবং একবার ওয়ার্ড অফ মাউথ আমাদের এখানে জেনারেট হলে এবং একজন পাঁচজনকে গিয়ে কিন্তু বলবে এবং ওই পাঁচজন আবার 10 জনকে কিন্তু নিয়ে আসবে সিনেমা হলে। তো এটাই বেসিক্যালি কিন্তু হয় এবং এটা কিন্তু আমরা ইতিহাসে দেখে এসছি এবং এইভাবেই কিন্তু প্রত্যেকটা সিনেমা কিন্তু হিট থেকে সুপারহিট থেকে ব্লকবাস্টার কিন্তু হয়েছে।
তো এটা হওয়াটা কিন্তু দরকার। তুফানে প্রপার ভালো করে কিন্তু ডিস্ট্রিবিউশন হওয়াটা দরকার এবং ভালো ভালো সময় শো পাওয়াটা কিন্তু দরকার বিকেলের দিকে এবং সন্ধ্যের দিকে, যাতে করে তুফান শো পায়, সেটা কিন্তু দেখা দরকার রয়েছে। এবং যেখানে শাকিব খানের একটা হিউজ লেভেলে ফ্যান ফলোয়িং আছে, সেই দিকগুলোতেও কিন্তু নজর দেওয়াটা দরকার। তো এটাই মেনলি বলার, তুফানের ভালো করে ডিস্ট্রিবিউশন করলে তুফানের যে হাইপ রয়েছে, তুফান কিন্তু এটা ভালো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বক্স অফিস কালেকশনস করতে পারবে বা হচ্ছে পারতে মানে পারবে আর কি এক্স্যাক্টলি। তো তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।